আনুমানিক ৫০ দিন হয়েছে। এই ৫০ দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন বা আমাদের অন্তর্বর্তী সরকার আছেন, তাদের জনপ্রিয়তা আস্তে আস্তে কমছে, এটা একদম স্পষ্ট। আর এই কমার পেছনে মেইন যে রিজনগুলো হচ্ছে, প্রধান এবং অন্যতম বিষয়টা হচ্ছে সমন্বয়করা ভাবছেন বা তাদের কথাবার্তাতে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেই জায়গাটাতে দ্বিমত পোষণ করছেন, যে তাদের কথাবার্তায় মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির শুধু ছাত্ররাই এই বৈষম্য বিরোধী আন্দোলন বা সারা বাংলাদেশে যেই সরকার পতন ঘটিয়েছে আওয়ামী লীগ সরকারের, সেটা শুধু তাদের ক্রেডিট। বাট এখন আমরা আস্তে আস্তে দেখছি বিএনপি বলছে তাদের ক্রেডিট, জামাত ইসলাম তো যে চমক দিছে ভাই, শিবিরের পোলাপাইন একটা অস্বাভাবিক চমক ছিল, পাশাপাশি হেফাজত ইসলাম তারা দাবি করছে আমরাও দাবিদার। তো এরকম নানান ইস্যুতে সমন্বয়কদের বিপরীতে আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতারা কথা বলছেন, কেউ গুছিয়ে বলছেন, কেউ কৌশলে বলছেন, আবার কেউ সরাসরি বলছেন। বেসিক্যালি সরাসরি কথা বলেন, ডাইরেক্ট চেহারা টেহারার দিকে তাকায় না, তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক। দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সরকারের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সমন্বয়ক ছিলেন, সমন্বয়ক থেকে সরাসরি সরকারের উপদেষ্টা। এই মুহূর্তে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মোহাম্মদ নাহিদ, তাকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছে মাওলানা মামুনুল হক। মামুনুল হকের সাথে কি এমন ঘটলো যে নাহিদকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন? এমনকি এটাকে হালকা নেওয়ার কিছু নাই। হেফাজতের বা এই মুহূর্তে ইসলামিক যে দলগুলো আছে তাদের যে মাঠের উপস্থিতি, বিভিন্ন প্রোগ্রাম, সভা, সেমিনার, মোটামুটি আপনার এটা হালকা নেওয়ার সুযোগ নেই, ঠিক আছে? তো এখন কেন বাংলাদেশ খেলাফত মজলিসের এই মহাসচিব তাকে আলটিমেটাম দিলেন, আসুন দেখি ভেতরের গল্প কি। আর রাজধানীর শাহবাগ চত্বরে গতকালকে একটা প্রোগ্রামে মামুনুল হক বলছেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করছি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? চিনেন না বলাটা তো ভুল হবে, মাওলানা মামুনুল হককে চিনে না, বাংলাদেশে আসলে এমন কোনো মানুষই নেই যারা ফেসবুক চালায়। তো তিনি বলছেন, আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যম অনলাইন পোর্টাল রেস্ট্রিকশনের শিকার হয়েছে, আর আপনারা ওইখানে বসে বিলাসিতা করছেন। বৈষম্যের বিরুদ্ধে এই সংগ্রামে আমাদের সমস্যাগুলো সমাধানের কোনো চিন্তা আপনাদের মধ্যে দেখছি না। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের ২৪ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। মানে সমন্বয়কদের বিরুদ্ধেই বা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই মাঠে নামার ঘোষণা দিয়ে দিয়েছে মাওলানা মামুনুল হক। তিনি বলছেন, আন্দোলন সংগ্রামে আমরাও ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, তাহলে সেই পা ভেঙে গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না।
সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। আমাদের উপেক্ষার ধারা অব্যাহত থাকলে আমরা বেশি দিন চুপ করে থাকব না। শিক্ষা কমিশনে এদেশের সর্বমহলে শ্রদ্ধেয় আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, না হলে শিক্ষা কমিশনের কোনো সুপারিশ মানা হবে না। এছাড়াও 2013 সালে আপনার যে হেফাজত ইসলামের ঘটনাটা হয়েছে সেটা নিয়েও তদন্ত দাবি করছেন। তো সম্ভবত বিগত সরকার বা সামহাও এই সরকারই কিনা জানি না, তারা তো আসলোই মাত্র। মাওলানা মামুনুল হকের কোনো ভিডিও আপলোড করলে রেস্ট্রিকশন আসছে বা তার বক্তব্য যারা শেয়ার করছেন তারাও রেস্ট্রিকশন পাচ্ছেন। আবার সরকারও এগুলোর বিরুদ্ধে আগে ব্যবস্থা নিয়ে রাখছেন ফেসবুক এবং ইউটিউব কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার মাধ্যমে। সম্ভবত ওই বিষয়টা কি মাওলানা মামুনুল হক যেহেতু এখন নাহিদ এই মন্ত্রণালয়টার দায়িত্বে আছে, সো তাকে বিষয়টা নিয়ে হয়তো কথা বলেছেন, নাহিদ হয়তো বিষয়টা ফোকাস করেনি, যার কারণে আজকে এই বাঁকা অ্যান্সার আসছে। তো নাহিদের উচিত বিষয়টাকে হালকাভাবে না নিয়ে সলিউশন করা, কারণ হেফাজত ইসলাম বড় কঠিন টিম, মাঠে নামলে কিন্তু খবর আছে, এটা বাস্তবই। আমি দেখতে আছি মুসলিম ভাই গোসলাংডে দিয়ে ফহিরো নামছে, একটা হাসুর দিব এই বয়সে। আমি কই, মুরব্বি মুরব্বি, এটা কোনে ভাবি একা খবরদার খবরদার কইলাম, কপালে শনি ডেক কেন না, এমনি চেহারা ছবি এত ভালো না, জলসাই মলসাই গেলে কি অবস্থা হবে খালি ভাইবার ঐক্য, বাবিরে তো হালকা নিও না। কি এর মুরব্বি, তোমার ভাইয়ের বয়স হয়েছে কত? আমি কই, বয়স হয়েছে না না, আমার চোখে জুয়ানে। ঘটনা বোঝেন নাই। মোশতাক ফয়েজি হুজুরের উপর প্রচন্ড খেপা ভাবিয়ে, বাবির তালতো বোন, বাবির তালতো বোন হুজুরের এই ওয়াজ শুনছে, যেটা খুবই ভাইরাল ডিজিটাল হইয়া মুরব্বি মুরব্বি দেশে বিদেশে একটা খ্যাতি পাইছে, এটার মজা পাইছে, পাবলিক ট্রল করছে। কিন্তু এইটা কইয়া বাবির তালতো বোনের জীবন ডে শেষ হয়ে গেছে, কে বিয়া করবো এখন? ভাবিয়ে কই শোন, এগুলা নিয়ে আর ট্রল করিচ্ছা, পরিস্থিতি খারাপ। এবারা ভালো তো এই কথাটা কইলো, আমি কাকু এটা তো ওয়াজের ভিতরে এক লোক করতে লইছিল, তো এটা মানুষ এরকম শুরু করছে। আচ্ছা ঘটনা শুনেন, ঘটনা হচ্ছে মুরব্বি মুরব্বি উহু হু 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 এই বক্তব্যের কারণে চট্টগ্রামের আনোয়ারায় এক নির্মম প্যাথেটিক ঘটনা ঘটেছে। একটু মাথা ঠান্ডা রাখা দরকার ছিল। এক কিশোরীর পুরা চেহারা ঝলসাই দিছে গরম পানি মাইরা। তবে মুরব্বি এ ঘটনায় ঘটায় নাই, ঘটাইছে মুরব্বির বউয়ে। প্রেক্ষাপট কি? আপনার 18 সেপ্টেম্বর বিকেলে উপজেলার জুইদন্ডি ইউনিয়ন পরিষদের 6 নম্বর ওয়ার্ডের ওয়াইজারু নামক একটা বাড়ি আছে, সম্ভবত ওই এলাকার যারা তারা চিনতে পারেন, সেইখানে এই ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে ঘটনাটা সামনে আসছে। আর যে মেয়েটির মোটামুটি চেহারাটা শেষ, মাত্র 12 বছরের ছোট্ট একটা বাচ্চা, বর্তমানে সে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই পপি আক্তারের বাবা মফিজুর রহমান 9 বছর আগে এবং মা বেবি আক্তার 7 বছর আগে মারা গেছে। একটা এতিম মেয়ে, ওই মুরব্বির বউরে লবণ মরিচ দিয়া ভালা কইরা একটু আদর করা দরকার। কি পরিমাণ নির্মমতা মানুষের মধ্যে আসছে আপনি চিন্তা করেন। আমরা তফাজ্জলের ঘটনা দেখে কান্দি, এতিম, তো এই মেয়েটার দোষটা কি? সে কি করছে?
এখন ওই মেয়েটা থাকতো কোথায়? নানার বাড়িতে। ঘটনা দেখেন, বুধবার বিকালে বাড়ির অন্য শিশু কিশোরদের সঙ্গে ওই কিশোরী নানা বাড়ির মানে উঠানের মধ্যে খেলাধুলা করতেছিল। এই সময় এ আর মোহাম্মদ নামক ৬৫ বছরের স্থানীয় এক বৃদ্ধকে দেখে বাচ্চারা সবাই মুরব্বি মুরব্বি উ উহু করে দুষ্টামি করতেছিল। এ আর মোহাম্মদ কিছুটা ক্ষিপ্ত হইয়া শিশু কিশোরদের সাথে হালকা রাগারাগি করে তিনি ঘরে চলে যান। সমস্যাটা হয়েছে কিছুক্ষণ পরে এ আর মোহাম্মদের ছোট ভাই মৃত আবুল কালামের স্ত্রী, বুঝলাম না এবাড়ির এত টানকা বাউরের লাগিয়া, এ আর মোহাম্মদের ছোট ভাই মৃত আবুল কালামের স্ত্রী সায়রা খাতুন, তিনি গরম পানি নিয়ে উঠানে আসেন এবং এক পর্যায়ে কিশোরী পপি আক্তারের মাথায় এই গরম পানি ঢাইলা দেন। মানে বুড়ার লগে কি আলাদা কোনো সম্পর্ক আসেনি বুঝলাম না, মানে এত ফিরিতি কই থেকে এলো? নিজের জামাই হইলো আমি বিষয়টা বুঝতে পারতাম যে ঘটনাটা কোথায়। আমি প্রথমে ভিডিওর বলছিলাম যে ওনার বউ, বউ না ভাইয়ের বউ। এতে পপি আক্তার চিৎকার দিয়ে মাটিতে গড়াগড়ি শুরু করে। এলাকার লোকজন প্রথমে বাড়ির পুকুরের পানিতে ভিজিয়ে দেন, পরে আনোয়ারা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পপি আক্তারের নানা আমির হোসেন বলছেন, মা বাবা হারা আমার নাতনিকে ঘরে রেখে লালন পালন করছিলাম। খেলার সময় এরা নানা হিসাবে এ আর মোহাম্মদের সাথে দুষ্টামি করছিল। কিন্তু ওই বুড়া হালকা হয়তো গরম হয়েছে, হইতেই পারে, বাচ্চাদেরও এগুলো একটু বোঝানো দরকার, কিন্তু এর জন্য যে এরকম গরম পানি ঢেলে দিবে, এই ঘটনাটা কেমন? আর ঘটনা ঘটাইয়া ওই মহিলা আবার আত্মগোপনে চলে গেছে। আর স্থানীয় থানার ওসি বলছেন, অভিভাবকদের সাথে যোগাযোগের চেষ্টা করছি, এই ঘটনায় আইনি ব্যবস্থা নেবে। আইনি ব্যবস্থা নিয়ে কিছু কিছু অপরাধের সাজা সেম টু সেম দেওয়া দরকার। ৬০ বছরের মহিলারেও মাথাতে গরম পানি এরকম ৩ ডেক ঢাইলা দেওয়া হোক, টিট ফর টেট। তুমি যতটা কষ্ট দিছো বাচ্চাটারে, তুমি অতটা কষ্ট নাও। তবে আপনারাও সাবধানে একটু মুরব্বি মুরব্বি ব্যবহারটা সামনে করেন, পরিস্থিতি কিন্তু ভালো না। হ্যাঁ?